নমস্কার, আমি হিরণ।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ হনুমান মন্দির এবং মঙ্গলচণ্ডী মন্দিরে পুজো দিয়ে প্রচার করলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। সারলেন জনসংযোগও। প্রচারের ফাঁকেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসএসসি 2016 সালের প্যানেল বাতিল প্রসঙ্গে রচনা বন্দ্যোপাধ্যায় জানান,
শিক্ষকদের চাকরি গেল তাদের উদ্দেশ্যে কিছু বলবো?
নিশ্চয়ই বলবো, তাদের যাদের যাদের গেছে তাদের জন্য তো নিশ্চয়ই আমার সহানুভূতি রয়েছে, কিন্তু দিদি যখন আছেন তখন দেখা যাক, দিদি কিছু নিশ্চয়ই বার্তা দেবেন, দিদি নিশ্চয়ই কিছু বলবেন তাদের উদ্দেশ্যে। আমরা তো তাদের পাশে ডেফিনেটলি আছি, যাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটছে তাদের এখন খারাপ সময়, তাদের পাশে তো আমরা ডেফিনেটলি আছি, তাদের জন্য সহানুভূতিও আছে।
দিদি, কালকে দিদি নাম্বার ওয়ান সেটে আগুন লেগে গেছে,
খুব দুর্ভাগ্যজনক জিনিস। সব থেকে যেটা ভালো হয়েছে এটা হচ্ছে কেউ হতাহত হয়নি। আমার টিম, ওখানে ক্রু মেম্বার যারা ছিলেন, সারেগামাপা, দিদি নাম্বার ওয়ানের সব টিম তো একই, তো তাদের মধ্যে কারোর কোনো ক্ষতি হয়নি। আমাদের বাস দুটো পুড়ে গেছে, প্লাস আমাদের ক্যান্টিনটা পুরো পুড়ে গেছে।
হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের প্রচারে অভিনবত্ব। জনসংযোগে বেরিয়ে মাছে মজলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এদিন ভোরে প্রচারে বেরিয়ে চুঁচুড়া রবীন্দ্রনগর বাজারে স্টেশন বাজারের যান বিজেপি প্রার্থী। টাটকা তাজা মাছের পসরা দেখে মাছ না কিনে থাকতে পারলেন না লকেট চট্টোপাধ্যায়।
স্টেশন বাজার, রবীন্দ্রনগর বাজার, মানুষের সঙ্গে জনসংযোগ করছিলাম। বাজারের বিক্রেতা ক্রেতা দুজনের সাথেই জনসংযোগ করছিলাম।
দেখলাম বাজারও করলেন।
হ্যাঁ, মাছের বাজার, মাছের মাথা। বাঙালিদের তো মাছ ভাত ছাড়া চলে না, আর মাছের মাথা একটা শুভ জিনিস হয়। এবং দেখবেন অন্নপ্রাশন থেকে শুরু করে, জন্মদিন থেকে শুরু করে, ছেলের বিয়ে থেকে শুরু করে, বৌভাত থেকে শুরু করে মেয়েদেরকে মাছের মাথাটা দেওয়া হয়। তো মাছের মাথা অনেক শুভ, সেই জন্য মাছের মাথা কিনেছি, আমারও খেতে ভালো লাগে।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরে আসছে বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। ডায়মন্ড হারবার লালপোল থেকে সরিষা পর্যন্ত প্রায় অর্ধ শতাধিক দেওয়াল মুছে দেওয়া হলো সিপিআইএমের। রাতের অন্ধকারে কারা করলো এই কাজ এখনো জানা যায়নি। আজ জগদ্দল বিধানসভায় পাত্র মোড় কবিরাজপুর থেকে পোস্ট অফিস মোড় পর্যন্ত জনসংযোগ কর্মসূচি করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সময় এখন একটি ছোট্ট বিরতির, ফেরাচ্ছি বিরতির পর।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আপনার বাড়ির ছাদের টাকা বিজেপি বন্ধ করে দিয়েছে, সুরচলানের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
5 বছর আপনাকে বলেছিল আচ্ছে দিন আসবে, আপনার বাড়ির ছাদের টাকা এই কেন্দ্রের বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে। আপনার পাড়ার রাস্তার টাকা এই বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে। আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছিলাম তার পদের প্রতি পূর্ণ মর্যাদা সম্মান জানিয়ে যে আপনারা বলছেন আবাসের প্রকল্পে কেন্দ্র সরকার রাজ্যকে টাকা দিয়েছে। আমি এদের চ্যালেঞ্জ করেছিলাম যে 2021-এর পরাজয়ের পর আর 2017-18 থেকে যে আবাসের সমীক্ষা হয়েছে, আবাস প্লাসের নতুন তালিকা তৈরি হয়েছে, সেই তালিকায় যদি প্রধানমন্ত্রী শ্বেতপত্র প্রকাশ করতে পারে যে তার কেন্দ্রের সরকার বা রাজু বিস্তা দার্জিলিং এর বিস্তীর্ণ এলাকার বাংলার বিস্তীর্ণ বিধানসভা গ্রামের মানুষের জন্য 10 পয়সার বরাদ্দ বা 10 পয়সার অনুদান 17-18-র তালিকায় 21 সালের পর দিয়েছে। আমি তৃণমূলের হয়ে মানুষের কাছে ভোট চাইতে যাব না, রাজনীতি থেকে বিদায় নেব। আজকে প্রায় 1 মাস 8 দিন হয়ে গেছে, শ্বেতপত্র প্রকাশ করতে পারিনি।
নিজের কেন্দ্রে ভোটের প্রচারে সুকান্ত মজুমদার। দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর বিধানসভা এলাকার বুনিয়াদপুরে রোড শো করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। সময় এখন একটি ছোট্ট বিরতির, ফেরে আসছি বিরতির পর।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। লোকসভা ভোটের ফল বেরোনোর আগেই গুজরাটের সুরাট কেন্দ্র থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বিজেপি প্রার্থী মুকেশ দালাল। এই কেন্দ্রের কংগ্রেস মনোনীত প্রার্থী নীলেশ কুম্ভনির সহ মোট ৯ জন প্রার্থী তাদের মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছিলেন। উপাচার্যের দায়িত্ব পাওয়ার পর আজ সকাল 10:30টার সময় অরবিন্দ ভবনে প্রবেশ করেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য ভাস্কর গুপ্ত। অধ্যাপক পার্থপ্রতিম রায় তাকে ফুল দিয়ে স্বাগত জানালেন উপাচার্যের ঘরে।
আমি কিন্তু একটা কথা বলছি যে ম্যাডামের কাছে আমি যখন ডিন ছিলাম, ডিন হিসাবেও আমি দেখেছি যে
সময় এখন ছোট্ট একটু বিরতির, ফেরাচ্ছে বিরতির পর।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। চোখ রাঙাচ্ছে শুষ্ক গরম তাপপ্রবাহ, সতর্ক করল আবহাওয়া দপ্তর।
বৈশাখের শুরুতে চরমে গরম, দক্ষিণবঙ্গের তাপপ্রবাহ, পশ্চিমের জেলাগুলিতে বইছে লু। তাপমাত্রার পারদ 40 ডিগ্রির নিচে নামছেই না। এই পরিস্থিতিতে আরও আশঙ্কার খবর শোনালো আবহাওয়া দপ্তর। এবার দাবদাহে জ্বলবে উত্তরবঙ্গ। 3 পার্বত্য জেলায় বৃষ্টি কমবে। আজ হালকা বৃষ্টির সম্ভাবনা পশ্চিমের 2 থেকে 3টি জেলায়।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা। শুভরাত্রি।
যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।